আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে ঐতিহাসিক একুশে জুলাইয়ের সভা হলো, কিন্তু সেই একুশে জুলাইয়ের সভাতে আমরা দেখলাম পীরজাদা কাশেম সিদ্দিকী, যিনি তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, তিনি একেবারে মঞ্চের পিছনের দিকে বসলেন। হ্যাঁ, যে কাশেম সিদ্দিকীকে গতকাল রীতিমতো অপমান করা হয়েছিল, যে কাশেম সিদ্দিকী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন মঞ্চে পরিদর্শন করতে গিয়েছিলেন গতকালকে, সব ঠিকঠাক আছে কিনা তদারকি করতে গেছিলেন, তখন কাশেম সিদ্দিকীও গিয়েছিলেন। কাশেম সিদ্দিকী গিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে কিছু একটা বলার চেষ্টা করছিলেন। সেই সময় মুখ্যমন্ত্রী কাশেম সিদ্দিকীকে বললেন ওইদিকে গিয়ে বসো, ঠিক এইরকম ভাবে ওইদিকে গিয়ে বসো, রীতিমতো সবার সামনে অপমান করলেন। এবং তারপর ফিরহাদ হাকিমও হাত দেখিয়ে বললেন ওইদিকে চলে যান। আর সেই এই বক্তব্যের পর মুখ্যমন্ত্রী এই ঠেলে দেওয়ার পর মুখ্যমন্ত্রীর যিনি সিকিউরিটি ছিলেন তার মধ্যে একজন একেবারে কাশেম সিদ্দিকীকে ধরে চন্দ্রিমা ভট্টাচার্যের পাশে পৌঁছে দেন। আর আমরা পরবর্তীতে কি দেখলাম, চন্দ্রিমা ভট্টাচার্যের পাশে তিনি বসলেন। অর্থাৎ রীতিমতো কালকে দেখা গেল পীরজাদা কাশেম সিদ্দিকীকে রীতিমতো অপমান করা হলো, অপদস্থ করা হলো। আর আজকে যিনি দলের সাধারণ সম্পাদক তিনি প্রথম মঞ্চে নেই, দ্বিতীয় মঞ্চে নেই, তৃতীয় মঞ্চের একেবারে পিছনের সারিতে বসে রয়েছেন, যিনি নাকি ফুরফুরা শরীফের একজন পীরজাদা। কয়েকদিন আগে দেখেছিলাম যে বাঙালিদের উপর বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে যে অত্যাচার হচ্ছে তারই প্রতিবাদে তৃণমূল কংগ্রেস যে সভা করেছিল, সেই সভার মিছিল করেছিল, সেই মিছিলে দেখেছিলাম যে কলেজ স্কয়ার থেকে একেবারে ধর্মতলা মোড়ে যে পর্যন্ত যে মিছিল হয়েছিল, সেই মিছিল শেষে সেখানে সমাবেশ হয়েছিল। সেখানে কাশেম সিদ্দিকীকে দেখা গিয়েছিল টুপি খুলে দাঁড়িয়ে আছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে মাথা হেঁট করে দেখা তিনি দাঁড়িয়ে আছেন। আর সেই সব ছবি ভাইরাল হতেই প্রশ্ন উঠেছিল তিনি কি টুপি খুলেছেন। এবার আজকে দেখা গেল কাশেম সিদ্দিকী তিনি একেবারে তৃতীয় সারির লাইনে, তৃতীয় সারি শুধু লাইনে নয়, তিন নম্বর আমরা দেখলাম যে প্রথম যে মেন স্টেজ সেখানে তার ঠাঁই নেই, দ্বিতীয় মঞ্চে তার ঠাঁই নেই, তৃতীয় মঞ্চে তার ঠাঁই হলো এবং সেখানে পিছনের সারিতে। এখন প্রশ্ন হলো যে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কাশেম সিদ্দিকীকে দিয়ে নওশাদ সিদ্দিকীকে হারানোর পরিকল্পনা করছেন, সেই কাশেম সিদ্দিকীকে রীতিমতো অপমান করছেন, একের পর এক অপমান, গতকালকে অপমান, আজকেও অপমান। ফলে মুসলমানদের কি এই রকম চোখে দেখেন? একজন টুপি দাড়িওয়ালাকে, একজন পীরজাদাকে এইভাবে দেখছেন মুখ্যমন্ত্রী? সেই প্রশ্ন কিন্তু উঠছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেসের দলের প্রতি সেই প্রশ্ন উঠছে। তবে এটা নিয়ে রীতিমতো মমতা বন্দ্যোপাধ্যায়কে যত না সমালোচনা করছেন, তৃণমূল কংগ্রেসকে যত না সমালোচনা করছেন, কাশেম সিদ্দিকীকে ভক্তরা বেশি সমালোচনা করছেন। কারণ ভক্তরা মনে করছেন কাসিম সিদ্দিকী রাজনীতিতে এসেছেন ভালো কথা, কিন্তু ভুল দল চয়েস করেছেন। সেই ভুল দল চয়েস করার কারণে তার কিন্তু সমালোচনা সবচেয়ে বেশি হচ্ছে। তার পাশাপাশি আরেকটা কথা বলবো, শওকত মোল্লা, ক্যানিং পূর্বের বিধায়ক, যিনি নাকি ভাঙড়ে পাঁচটা লাশ পড়ে পড়ুক, মানে তার ভাষায় যে ভাঙড়ে যদি আরো পাঁচটা শহীদাই হোক কিন্তু তৃণমূল কংগ্রেস জিতবে এবং আইএসএফ কে হারাবে। যে নওশাদ সিদ্দিকী এখন বাংলার সবচেয়ে জনপ্রিয় বিধায়ক এবং তিনি ঐক্যের কথা বলছেন, বিবাদের বিরুদ্ধে কথা বলছেন, কোনো কোনো রাজনীতির বিরুদ্ধে কথা বলছেন, সেই নওশাদ সিদ্দিকী, যে নওশাদ সিদ্দিকী একমাত্র বিধায়ক যাকে হিন্দু মুসলিম সবাই যার বক্তব্য শোনার জন্য আগ্রহ থাকেন, যে নওশাদ সিদ্দিকীর সমালোচকরাও তার প্রশংসা করতে বাধ্য হয়, সেই নওশাদ সিদ্দিকীকে হারানোর জন্য যাকে দায়িত্ব দেওয়া হয়েছে সেই শওকত মোল্লা, যিনি লাশের বিনিময়ে হলেও তৃণমূল কংগ্রেসকে ভাঙড় বিধানসভা উপহার দিতে চায়, সেই শওকত মোল্লাকে আজকে দেখো দেখা গেল তিনিও কিন্তু তৃতীয় সারিতে, তিনিও মেন মঞ্চে ছিলেন না, দ্বিতীয় মঞ্চে ছিলেন, কিন্তু সেটাও তাকে দেখা যাচ্ছে না, খুঁজে পাওয়া যাচ্ছে না, এত পিছনে সামনে থেকে তাকে দেখা যাচ্ছে না, তার ছবি এখনো পর্যন্ত পাইনি। তবে আমরা খবর পেলাম তিনি পিছনের দিকে একেবারে ছিলেন, বসার চেয়ারও বোধহয় পাইনি, তিনি দাঁড়িয়ে বোধহয় ছিলেন, এইরকম আমরা খবর পাচ্ছি। তবে কোনোভাবেই ক্যামেরার ফুটেজে, ক্যামেরার ছবিতে তাকে দেখা যায়নি। অর্থাৎ এই যে শওকত মোল্লা, কাশেম সিদ্দিকী দুজনেই কিন্তু আজকে ব্যর্থ হলেন মুখ্যমন্ত্রীর সামনে এবং আজকে একুশে জুলাইয়ের মঞ্চে রীতিমতো পিছনের সারিতে। এবং না শওকত মোল্লা না কাশেম সিদ্দিকী, কারো নাম আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে শোনা গেল না। যেখানে টলিউডের অভিনেতা অভিনেত্রীদের নাম বললেন কয়েকজনের, যেখানে আরো বর্ষিয়ান নেতাদের নাম বললেন, তৃণমূলের অনেক ছোটখাটো নেতাদেরও নাম বললেন দু একজনের, কিন্তু সেখানে আমরা দেখলাম আজকে কাশেম সিদ্দিকী ব্যর্থ, তাকে আজকে ব্যর্থ করা হলো, আজকে ব্যর্থ করা হলো শওকত মোল্লা সহ আরো অনেককেই। আজকে মুসলিম লিডারদের মধ্যে একমাত্র বক্তব্য দিতে পেরেছিলেন ফিরহাদ হাকিম। ফিরহাদ হাকিম ছাড়া আর কোনো মুসলিম লিডার কিন্তু একুশের মঞ্চে বক্তব্য রাখতে পারেনি। শুধুমাত্র একজনই বক্তব্য রেখেছিলেন যে ফিরহাদ হাকিম, আর কোনো মুসলিম লিডারকে কিন্তু একুশের মঞ্চে বক্তব্য দিতে দেওয়া হলো না। এই নিয়ে কিন্তু নানা প্রশ্ন উঠেছে, নানা আলোচনা উঠেছে, নানা সমালোচনা উঠেছে। ফলে সংখ্যালঘুদের কি বঞ্চনা করছেন? যেভাবে চাকরিতে সংখ্যালঘুদের, যেভাবে ওবিসি নিয়ে, সেইভাবে এখানেও বঞ্চনা, এই প্রশ্ন কিন্তু উঠছে। আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকের যে বক্তব্যগুলো রেখেছেন সেই বক্তব্যে সংখ্যালঘুদের কোনো বিষয় নেই। শুধুমাত্র ওবিসি বিষয়টা নিয়ে বললেন যে ওটা কিন্তু কেস চলছে, আমি দেখে দেবো।
এইটুকু ছাড়া এটা তো দেখে দেবো দেখে দেবো বলে অনেক দিন ধরে চলছে। কিন্তু আজকে ওবিসিরা, মুসলিম সমাজে ওবিসি ক্ষেত্রে ওবিসি নিয়ে শিক্ষিত ছেলেরা অনেক সমস্যার সম্মুখীন হয়েছে। আমি নিজে এই ওবিসি সার্টিফিকেট নিয়ে নিজে সমস্যার সম্মুখীন হয়েছি। শুধু তাই নয়, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় ওয়াকফ নিয়ে একটা শব্দ খরচ করলেন না, একটা কথা বললেন না। ওয়াকফ একটা বড় ইস্যু, একটা বড় সাবজেক্ট, একুশের ঐতিহাসিক মঞ্চে যেখানে ছাব্বিশের রণকৌশল ঠিক করে দিয়েছেন, এই বাংলা বাঙালি নিয়ে তিনি ভোট এটার লড়াই জিততে চাইছেন, সেই মমতা বন্দ্যোপাধ্যায় ওয়াকফ নিয়ে একটা শব্দ বললেন না। ফলে প্রশ্ন উঠছে, তিনি সংখ্যালঘুদের ভোট চান, অথচ সংখ্যালঘুদের নিয়ে কথা বলবেন না। এখন সংখ্যালঘুরাই ঠিক করবে কোন দিকে যাবে। তবে আপাতত এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।